একটি দীর্ঘ লড়াইয়ের অবসান। বাংলাদেশের রাজনীতির এক অবিস্মরণীয় অধ্যায় Begum Khaleda Zia আর নেই। আজ তিরিশ ডিসেম্বর দু মঙ্গলবার ভোর ছটায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরো আগস্ট দিনাজপুরে জন্ম নেন খালেদা খানম পুতুল। অত্যন্ত সাধারণ পরিবেশে বেড়ে ওঠা এই শান্ত মেয়েটি উনিশশো ষাট সালে তৎকালীন সেনা সদস্য Ziaur Rahman এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তখনও কেউ জানত না আগামীর বাংলাদেশ এই মহীয়সী নারীর হাতেই পরিচালিত হবে। উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি Ziaur Rahman এর শাহাদাত খালেদা জিয়ার জীবনকে আমূল বদলে দেয়। গৃহবধূ থেকে তিনি হয়ে ওঠেন রাজনীতির কাণ্ডারি। উনিশশো বিরাশি সালে রাজনীতিতে যোগ দিয়ে উনিশশো চুরাশি সালে বিএনপি এর চেয়ারপারসন হন। এরশাদ বিরোধী আন্দোলনে তার অসমহীন ভূমিকা তাকে কোটি মানুষের প্রিয় নেত্রীতে পরিণত করে। উনিশশো একানব্বই সালে তিনি বাংলাদেশের প্রথম এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী হিসেবে ইতিহাস গড়েন। উনিশশো একানব্বই থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত মোট তিন মেয়াদে তিনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন। মজার ব্যাপার হল, তিনি তার জীবনে যতগুলো আসনে নির্বাচন করেছেন, একটিতেও কখনও পরাজিত হননি। ক্ষমতার বাইরে যাওয়ার পর থেকেই তার জীবনে নেমে আসে দুর্দিন। বছরের পর বছর কারাভোগ এবং দীর্ঘমেয়াদী অসুস্থতার সাথে যুদ্ধ করেছেন তিনি। লিভার সিরোসিস, হার্ট ও কিডনির সমস্যায় ভুগছেন দীর্ঘদিন। রাজনৈতিক অঙ্গনে খালেদা জিয়ার ভূমিকা এবং তার দীর্ঘ রাজনৈতিক জীবনের ঘটনা প্রবাহ স্মরণীয় হয়ে থাকবে। বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়ার অবদান বা আপনার কোনো স্মৃতি থাকলে আমাদের কমেন্টে জানান। পরবর্তী খবরের জন্য আমাদের সাথেই থাকুন।